জামায়াতে ইসলামী মনোনীত লক্ষ্মীপুর দুই আসনে এমপি প্রার্থী রুহুল আমিন ভূঁইয়ার মোটরসাইকেল শোভাযাত্রা। আজ শুক্রবার সাত নভেম্বর লক্ষ্মীপুর দুই সংসদীয় আসনে জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়া এক বিশাল মোটরসাইকেল শোভাযাত্রার আয়োজন করেন। উক্ত শোভাযাত্রায় বিপুল সংখ্যক মোটরসাইকেল নিয়ে অংশগ্রহণ করেন লক্ষ্মীপুর সদর আংশিক ও রায়পুর উপজেলার বিভিন্ন ইউনিয়নের জামায়াতে ইসলামীর সমর্থকরা। অনুমান করা যায় হাজারের অধিক মোটরসাইকেল নিয়ে জামায়াতে ইসলামী এই শোভাযাত্রা করেন মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার নেতৃত্বে। লক্ষ্মীপুর দুই সংসদীয় আসনে লক্ষ্মীপুর সদর আংশিক থেকে শুরু করে রায়পুর বাসাবাড়ি, চরমোহনা ইউনিয়ন, নয় নং চর আবাবিল ইউনিয়ন, হায়দারগঞ্জ বাজার, রায়পুর বাজার ও পানপাড়া সহ প্রায় সংসদীয় আসনের সর্বত্রই মোটরসাইকেল শোডাউন করেন মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার নেতৃত্বে।